আশি টাকায় রেডিমেড কিনবেন আর মাসিতলায় আসবে না তা কখনো হয়? একদম আসতে হবে মাসিতলা শাড়ি সেন্টারে। দেখেন আমাদের একশো টাকা থেকে টি শার্ট শুরু হচ্ছে। এ দেখেন এই টাইপের টি শার্ট একশো টাকায় পাবেন। একটা পেটির মধ্যে, একটা পেটির মধ্যে আপনি দেখেন, একটা পেটির মধ্যে M L X L double X L ফ্রকগুলো পাবেন শুধুমাত্র পঞ্চান্ন টাকায়। দেখেন এ দেখেন পঞ্চান্ন টাকা, সাইজ বাড়বে আপনার কুড়ি টাকা করে বাড়বে, কুড়ি টাকা করে। সুতির ফ্রক মধ্যে ষোলো আঠেরো, ষোলো আঠেরো একশো কুড়ি, একশো কুড়ি, একশো কুড়ি। বাটিকের বাটিক পাবেন নব্বই টাকায়, কুড়ি টাকার মধ্যে। অনলি ফর একশো কুড়ি টাকার মধ্যে এই টাইপের টি শার্টগুলো, একশো কুড়ি টাকার মধ্যে এই টাইপের টি শার্টগুলো পাবেন।
কালারগুলো একটু দেখাবেন।
একদম এম এল এক্সেল সাইজ একই দামে পাবেন। কি বললেন, তিরিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা, সব রকম কোয়ালিটি কিন্তু মাল পাবেন।
আচ্ছা,
এছাড়াও আপনারা কুড়ি টাকা, বাইশ টাকা, তিরিশ টাকা এই সমস্ত মাল তো আছেই। এ তো সারা বছর বিক্রি আমাদের, সারা বছর বিক্রি। হকারি আইটেম থেকে শপে বিক্রি করার মতো সব রকম মাল। এছাড়াও দেখেন একশো টাকার মধ্যে আপনারা গেঞ্জি প্যান্টের সেট পাবেন, দেড়শো করে বেচতে পারবেন একশো টাকার মধ্যে। বাবু শার্ট দেখেন, এই জিন্সের প্যান্ট আর এই বাবু শার্ট পাবেন আপনি একশো পনেরো টাকার মধ্যে, একশো পনেরো টাকা। এটা পাবেন নব্বই টাকা। আসতে হবে সঠিক ঠিকানা Maa Shitola Saree Centre. দেখেন দেখেন একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকায় দেখেন বাউন্ড শোল্ডার কিন্তু একদম, কি বললাম, একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় দেখেন বাউন্ড শোল্ডার, যেটা যেটা দেখাবো সেরকমই একদম সঠিক ঠিকানা কিন্তু Maa Shitola Saree Centre.
দারুণ একটা কালেকশন।
আপনারা চারশো নব্বই টাকার মধ্যে পাবেন, চারশো নব্বই টাকায়, একদম চারশো নব্বই টাকার মধ্যে এই টাইপের জিন্স পাবেন। এইটা এর মধ্যে সিক্স পকেটের এইটার দাম পাবেন এটা সাড়ে চারশো টাকার মধ্যে, এটা পাচ্ছেন সাড়ে চারশো টাকার মধ্যে।
এটা খুবই একটা ডিমান্ডেড আইটেম চলছে।
প্রচুর কালার। বাচ্চাদের জিন্স আমাদের শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে, একশো চল্লিশ টাকা থেকে বাচ্চাদের জিন্স শুরু হচ্ছে। একটু কোয়ালিটি মাল নেবেন, কোয়ালিটি মাল নিলে আপনি পেয়ে যাবেন দুশো ষাট টাকা থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে। দেখেন আমি দেখুন কমাও আছে দামিও আছে, এগুলো কোয়ালিটির মধ্যে। দেখেন দুশো ষাট টাকা থেকে দুশো নব্বই টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকারও বাচ্চাদের জিন্স আমার কাছে আছে। নমস্কার।
নমস্কার দাদা, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, একদম ভালো।
আচ্ছা, এর আগের ভিডিও তো প্রচুর ভালোবাসা, প্রচুর রেসপন্স পেয়েছেন।
হ্যাঁ আগের আপনার যে আগের ভিডিওতে ভালো কাস্টমার পেয়েছি, ভালো রেসপন্স পেয়েছি, ষষ্ঠীতে ভালো কাস্টমার আমি পেয়েছি।
আচ্ছা,
আর এইবার যে ভিডিও হচ্ছে সেটা হচ্ছে আপনার রথযাত্রা, আর তার সাথে হচ্ছে আপনার শারদীয় দুর্গা উৎসব।
হ্যাঁ
বাঙালিদের সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব। আর দুর্গা পুজোয় jeans pant, shirt, T shirt সবই লাগবে, ঠিক আছে।
হ্যাঁ,
আজকে দেখাবো শুধু বাচ্চাদের টি শার্ট, বড়দের টি শার্ট, বাচ্চাদের জিন্সের প্যান্ট, বড়দের জিন্সের প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা, আজ আপনার কাছে প্রোডাক্ট শুরু হচ্ছে ক টাকা থেকে?
আমাদের দেখেন প্রোডাক্ট তো আমাদের তো পঁচিশ টাকা চব্বিশ টাকা থেকে বাচ্চাদের প্রোডাক্ট শুরু হয়, বড়দের টি শার্ট শুরু হচ্ছে পঞ্চান্ন টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা
সেসব মাল এখন দেখাবো না। দুর্গা পুজোয় যে শপে বিক্রি করার মতো সে সমস্ত কোয়ালিটি মাল বিক্রি করতে হবে একদম।
আচ্ছা
দুর্গা পুজোয় কিন্তু পঁচিশ টাকা তিরিশ টাকায় যারা মেলাতে ফুটপাতে বিক্রি করে তাদের জন্য আজকে যা মাল দেখাবো কোয়ালিটি মাল দেখাবো, আর দোকানে বিক্রি করার মাল দেখাবো।
আচ্ছা, তো আজকে ফার্স্ট কালেকশন কি থাকছে?
আজকে আমাদের ফার্স্ট কালেকশন থাকছে দেখেন একদম অফার, অফার যে কি দেখেন অফার আমাদের শুরু হচ্ছে টি শার্ট, বড়দের টি শার্ট আমাদের শুরু হচ্ছে একশো টাকা থেকে, মাত্র একশো টাকায় আপনারা পাবেন।
মাত্র আর মাত্র একশো টাকা।
একশো টাকায়, নব্বই টাকায়, পঁচাশি টাকা, সত্তর টাকারও আছে, ওটা আজকে দেখাবো না, কোয়ালিটি মাল দেখাবো। দেখেন আজকে টি শার্ট আমাদের একশো টাকা থেকে টি শার্ট শুরু হচ্ছে। এ দেখেন এই টাইপের টি শার্ট একশো টাকায় পাবেন। একটা পেটির মধ্যে, একটা পেটির মধ্যে আপনি দেখেন একটা পেটির মধ্যে M L X L double X L, M L X L double X L না সরি, প্রচুর কালার আছে, প্রচুর কালার, এম এল এক্সেল তিনটে সাইজ।
এছাড়া তো কালার অপশানের প্রচুর অপশান থাকছে।
আপনি আঠারো পিসের পেটি আঠারো পিস নিতে পারবেন। আপনি যদি মনে করেন ভেঙে নেবেন, ছ পিস নেবেন, ছ পিস নিতে পারেন, বারো পিস নেবেন, বারো পিস নিতে পারেন। শুধুমাত্র একশো টাকা দাম।
আচ্ছা, সেট কেটেও আপনারা মাল দিচ্ছেন।
দেখেন নব্বই টাকা সেট কেটেও মাল নিতে পারবেন, কিন্তু আসতে হবে শপে, শপে আসলে আপনারা পাবেন। এছাড়াও আপনি পাবেন দেখেন এই টাইপের টি শার্টগুলো পাবেন আপনি পঁচানব্বই টাকার মধ্যে, নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে এই টাইপের টি শার্ট, প্রচুর কালার, প্রচুর আপনি ইয়ে পাবেন দেখেন প্রচুর। এগুলো আপনি সে এটা কিন্তু দশ পিস, দশ পিসই নিতে পারবেন। ওটার মধ্যে আপনি আঠারো পিসের পেটি, তার জন্য ওটা আপনি দশ পিস, ছয় পিস, বারো পিস নিতে পারবেন। কিন্তু এটা দশ পিসের প্যাকেট একদম প্রত্যেকটা ক্যাটালগ আইটেম, একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান শান্তিপুরের Maa Shitola Saree Centre.
আচ্ছা, এটা প্রত্যেকটাতে একদম ক্যাটালগ আইটেমের মধ্যে থাকছে।
এখানে শাড়ি থেকে রেডিমেড, আর রেডিমেড আপনি বেশি পাবেন, কি বললাম, রেডিমেড বেশি পাবেন একদম।
আচ্ছা,
চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি শান্তিপুরে রেডিমেডের মানে বাচ্চার থেকে বড়, মানে রেডিমেডের আমার থেকে কমে কেউ দিতে পারবে না একদম, ঠিক আছে, একদম পুরোটাই দামের চ্যালেঞ্জ আছে।
একদমই পুরোটাই দামের চ্যালেঞ্জ আজকে।
এছাড়াও দেখেন কলার দিয়া এই টাইপের টি শার্ট তিনটে করে সাইজ পাবেন, এল পাবেন, এক্সেল পাবেন, ডবল এক্সেল পাবেন। একটা সিঙ্গেল পিস বক্সের মধ্যে তিনটে করে থাকবে। প্রচুর কালার অপশন আছে দেখেন, প্রচুর কালার আছে, M L X L X L double X L এরকম সাইজ একশো সত্তর টাকা, একশো আশি টাকা, একশো নব্বই টাকায় আপনারা পাবেন। একদম কোয়ালিটি মেনটেন করতে হবে। দেখুন এই দেখেন একদম ইউনিক ইউনিক ডিজাইনও আছে, আপনারা একই ছাদের নিচে পাবেন। যারা আসাম থেকে দেখছেন, ত্রিপুরা থেকে দেখছেন, তাদের জন্য বলবো একদম সঠিক ঠিকানা কিন্তু রথ, রথের চাকা ঘুরলেই কিন্তু বাঙালিদের পুজোর আওয়াজ শুরু হয়ে যায়। তার জন্য বলছি আসাম, ত্রিপুরা, ঠিক আছে, যারা বেঙ্গলের মধ্যে আছেন তাদেরকে বলবো আপনারা বেশি দেরি করেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ঠিকানা তো বলাই আছে।
একদমই,
যারা মেদিনীপুর থেকে বল দেখছেন, ঝাড়গ্রাম থেকে দেখছেন, হ্যাঁ আরামবাগ থেকে দেখছেন, তাদের জন্য বলছি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করবেন, ফুল গাইড করে নেবো।
এগুলো একদম বয়স্কদের জন্য একদম থাকছে।
সকাল নটা থেকে রাত্রি দশটা পর্যন্ত মা শীতলার সব খোলা থাকে, আর পুজোর সময় বারোটা একটা অবধি খোলা থাকবে। যারা আসাম থেকে আসবেন, ত্রিপুরা থেকে আসবেন, তাদের জন্য বলছি আমাদের এখানে কিন্তু থাকা খাওয়ার সব রকম ব্যবস্থা আছে। এটা পাবেন আপনি একশো কুড়ি টাকার মধ্যে, অনলি ফর একশো কুড়ি টাকার মধ্যে এই টাইপের টি শার্টগুলো একশো কুড়ি টাকার মধ্যে এই টাইপের টি শার্টগুলো পাবেন, একদম এম এল এক্সেল সাইজ একই দামে পাবেন।
কালারগুলো একটু দেখাবেন।
কি বললাম, কিন্তু ডবল এক্সেলের দামটা আলাদা, ডবল এক্সেলের জন্য আলাদা দশ টাকা করে পনেরো টাকা করে বাড়ে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাইজ সাইজ দেখবেন আর কালার দেখবেন, দেখে আপনারা যারা ঘরে বসে বিজনেস করছেন তাদেরকে বলছি আপনারা পাঁচ হাজার টাকার মাল কিন্তু অনলাইনে নিতে পারবেন। এছাড়াও ফুল স্লিভের মধ্যে, ফুল স্লিভের মধ্যে পাবেন এগুলো একশো সত্তর টাকার মধ্যে। কোয়ালিটি ম্যাকডির, ম্যাকডির মাল একদম একদম একশো সত্তর টাকা, একশো আশি টাকা, দুশো টাকা।
আচ্ছা, ক্যাটলগ আইটেমের মধ্যে থাকছে প্রত্যেকটা ক্যাটলগ আইটেমের মধ্যে।
ম্যাকডি কোম্পানির প্রচুর মাল আছে। এটা কিন্তু ডবল এক্সেল একশো সত্তর টাকার মধ্যে পাবেন। ফুল স্লিভের মধ্যে আমি বলবো দেখেন ফুল স্লিভের মধ্যে প্রচুর কালার আছে, প্রচুর কালার অপশন আছে।
আচ্ছা
আসতে হবে দুর্গাপুজো ওই মাল কিনতে গেলে রেডিমেড, একদম সঠিক ঠিকানা, সঠিক সন্ধান Maa Shitola Saree Centre. একদম স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে দুই মিনিট, কি বললাম, শান্তিপুরের স্টেশনে নেমে পায়ে হেঁটে দু মিনিট। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। যারা ঘরে বসে বিজনেস করছেন ক্যাশ অন ডেলিভারিরও মাল পাবেন। ত্রিপুরা থেকে বারবার করে বলছি, ত্রিপুরায় কিন্তু পুজোর সময় প্রত্যেকটা পুজোর সময় কিন্তু সমস্যা হয়, আপনারা একটু তাড়াতাড়ি এসে মালটা নিয়ে নিন। দেখেন যারা নতুন করে বিজনেস করবেন তাদের জন্য বলছি, আমাদের শপে আসুন, শপে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করুন, ফুল গাইড করে নেবো। এটা পাবেন আপনি একশো তিরিশ টাকার মধ্যে, অনলি ফর একশো তিরিশ টাকার মধ্যে এই টাইপের।
আচ্ছা,
এছাড়াও দেখেন, এছাড়াও একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকার মধ্যে এই টাইপের টি শার্টগুলো পাবেন। একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা, পুরো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট, কোনো রকম লট ফট না, যেটা দেখাচ্ছি একদম শপে বিক্রি করার মতো মাল। একটা মাল খুলে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। দেখেন একদম, এই দেখেন কোয়ালিটি, কোয়ালিটি মাল আছে, কোয়ালিটি মাল একদম, ঠিক আছে, একদম একদম quality, এ ওয়ান কোয়ালিটি।
একদম এ ওয়ান কোয়ালিটি থাকছে একদম,
যারা শপে মানে বিক্রি করবেন তাদের জন্য, ঠিক আছে। এছাড়াও দেখেন কলার দিয়ে আরও টি শার্ট আছে, এ দেখেন এই টাইপের কলার দেওয়া টি শার্টগুলো পেয়ে যাবেন একদম দুশো টাকা, দুশো কুড়ি টাকা, একশো সত্তর টাকা, একশো নব্বই টাকায়। একদম সঠিক ঠিকানা Maa Shitola Saree Centre, Santipur Baigachipara Nabamilan club, Santipur Baigachipara Nabamilan club. এ দেখেন এছাড়াও আছে আপনার, এটা রেট হচ্ছে এটা একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। এ দেখেন ব্যাক প্রিন্টে কাজ, ব্যাক প্রিন্টে কাজ দেখেন একদম একদম কোয়ালিটি মাল পাবেন, একদম ব্যাক প্রিন্ট এরকম কাজ জুম করে দেখিয়ে দেবো দাদা।
মাত্র একশো। আচ্ছা,
দেখেন ব্যাক প্রিন্টে কাজ পাবেন। আমি একটা মাল খুলে দেখাই, এতগুলো মাল দেখালাম, একটা মাল যদি না খুলে দেখাই তাহলে কেমন লাগবে। এই মালটা খুলবো না সাদাটা খুলবো? এইটাই খুলি, সাদাটাই খুলি। দেখেন আমি একটা মাল খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটি। প্রচুর কোয়ালিটি, মানে সিঙ্গেল পিস ক্যাটলগ রয়েছে, সাইজ মেনটেন করা আছে, এর জন্য খুলছিলাম না। দেখেন এই টাইপের দেখেন একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকায় দেখেন বাউন্ড শোল্ডার কিন্তু একদম, কি বললাম, একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় দেখেন বাউন্ড শোল্ডার, যেটা যেটা দেখাবো সেরকমই।
দারুণ একটা কালেকশন।
একদম সঠিক ঠিকানা কিন্তু Maa Shitola Saree Centre, একদম সঠিক ঠিকানা, একদম সঠিক, কোনো ভয় নেই, নির্ভয়ে আসবেন। যারা আসাম থেকে ত্রিপুরা থেকে আসবেন, আমাদের এখানে থাকা খাওয়া সব রকম ফ্রি, সব রকম ফ্রি। আপনাকে লজ ভাড়া করতে হবে না, আর টোটো ভাড়া করতে হবে না। শান্তিপুরের স্টেশনে নেবে দু মিনিটের পথ। আরেকটা কোয়ালিটি মাল দেখে নেন, এটা দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো কুড়ি টাকার মধ্যে একদম এক কালারের মধ্যে, একদম ছোট একটা লোগো থাকবে। দেখেন দুশো কুড়ি টাকার মধ্যে আপনারা এটা সাড়ে তিনশো টাকা চারশো টাকায় বেচতে পারবেন। এছাড়াও আরও আরও দামের মধ্যে আছে, একদম আরও দামের মধ্যে আছে, আসতে হবে, দেখতে হবে। যারা আসতে পারবে না, বারবার করে বলছি, ক্যাশ অন ডেলিভারিরও ব্যবস্থা আছে। আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকায় বাচ্চাদের টি শার্ট দে, দেখা, এ দেখেন এইটা, এই টি শার্টটা পাবেন আপনি একশো কুড়ি টাকার মধ্যে। এটাও কিন্তু বাউন্ড শোল্ডার, বাচ্চাদের বাউন্ড শোল্ডারের মধ্যে দেখেন ব্যাক প্রিন্টে কিন্তু প্রচুর কাজ, প্রচুর কাজ। এটা পাবেন আপনি একশো কুড়ি টাকার মধ্যে। এছাড়াও আছে আশি টাকার মধ্যে। দেখুন এই টাইপের টি শার্টগুলো আশি টাকার মধ্যে পাবেন, আশি টাকায়। রেডিমেড কিনবেন আর মাসিতলায় আসবে না তা কখনো হয়? একদম আসতে হবে মাসিতলা শাড়ি সেন্টারে। দেখেন এই দেখেন কত নেবেন, কত কোয়ালিটি টি শার্টের প্রচুর কোয়ালিটি, একদম রেডিমেড নিতে গেলে আসতে হবে।
রেডিমেডের জগতে A to Z collection একই ছাদের তলায়।
দেখেন রেডিমেড নিতে গেলে মাসিতলায় আসতে হবে। এটা নব্বই টাকায়, চার বছর থেকে সাত বছর পাবেন আশি টাকায়, সাত বছর থেকে দশ বছর পাবেন নব্বই টাকায়, আর নয় বছর থেকে চোদ্দ বছর পাবেন আপনি একশো কুড়ি টাকায়। একদম সঠিক ঠিকানা দেখেন মাসিতলা শাড়ি সেন্টারে। দেখেন একদম সঠিক ঠিকানা, জুম করবেন না, একদম পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, শেয়ার করে রাখবেন সব সময়ের জন্য। আপনি ওই নাম্বার, ওই ভিডিও কিন্তু ভিডিও চালিয়ে আপনি মাল নিতে পারবেন। যারা ঘরে বসে বিজনেস করেন, মায়েরা, বোনেরা, দিদিরা, তাদের জন্য বলছি আপনারা স্ক্রিনশট তুলে আপনি কিন্তু আপনার বাড়িতে বসেই কিন্তু বিল করে আমাকে পাঠাতে পারেন যে দাদা আমাকে এই মালগুলো দেবেন, এটা এত পিস, এটা এত পিস, আমাকে পাঁচ হাজার, তিন হাজার, সাত হাজার, দশ হাজার টাকার মধ্যে আমাকে মাল দিন, এক বস্তা মাল দিন, হাফ বস্তা মাল দিন, এক বোরা মাল দিন, এক প্যাকেট, এক জাম্বু মাল দিন, যেরকম বলবেন পুজোর মধ্যে সেরকমই পাবেন। এছাড়াও আমাদের জিন্সের প্যান্ট শুরু হচ্ছে শুধুমাত্র আড়াইশো টাকা, সেগুলো আমি দেখাবো না আজকে, আজকে কোয়ালিটি মেনটেন কোয়ালিটি মাল দেখাবো, ঠিক আছে। কটন থেকে জিন্স দেখেন, এই টাইপের জিন্স আপনারা চারশো নব্বই টাকার মধ্যে পাবেন, চারশো নব্বই টাকায়, একদম চারশো নব্বই টাকার মধ্যে এই টাইপের জিন্স পাবেন। এইটা এইটা পাবেন আপনি তিনশো নব্বই টাকার মধ্যে, অনলি ফর তিনশো নব্বই। প্রত্যেকটার প্রচুর কালার পাবেন, প্রচুর কালার, আপনারা প্রত্যেকটাই চারটে করে কালার পাবেন, চারটে করে পাঁচটা করে কালার পেয়ে যাবেন। এই টাইপের কটন পাবেন তিনশো নব্বই টাকায়, তিনশো নব্বই টাকায় এই টাইপের কটন পাবেন, এই টাইপের জিন্স পাবেন। দেখেন এগুলো ড্যামেজ বলে না, এগুলো কিন্তু আপনার ড্যামেজ ছাড়াও এই একই কালার পাবেন, ঠিক আছে। প্রচুর কালার আছে। এছাড়াও আছে সিক্স পকেটের মধ্যে, সিক্স পকেটের এটার দাম পাবেন এটা সাড়ে চারশো টাকার মধ্যে, এটা পাচ্ছেন সাড়ে চারশো টাকার মধ্যে।
এটা খুবই একটা ডিমান্ডেড আইটেম চলছে।
আরেকটা কমা আছে, কমা মানে কি, এটা একটু কম দামের মধ্যে, এটাও কোয়ালিটি, এটা হচ্ছে তিনশো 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 চল্লিশ টাকার মধ্যে। দেখুন তিনশো চল্লিশ টাকার মধ্যে শান্তিপুরে Maa Shitola Saree Centre, শাড়ি থেকে রেডিমেড সবই একই ছাদের নিচে পাবেন। দেখেন এছাড়াও কম দামের এটা পাচ্ছেন তিনশো টাকার মধ্যে, প্রচুর কালার। বাচ্চাদের জিন্স আমাদের শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে, একশো চল্লিশ টাকা থেকে বাচ্চাদের জিন্স শুরু হচ্ছে। একটু কোয়ালিটি মাল নেবেন, কোয়ালিটি মাল নিলে আপনি পেয়ে যাবেন দুশো ষাট টাকা থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে। দেখেন আমি দেখুন কমাও আছে, দামিও আছে, এগুলো কোয়ালিটির মধ্যে। দেখেন দুশো ষাট টাকা থেকে দুশো নব্বই টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকারও বাচ্চাদের জিন্স আমার কাছে আছে। এছাড়াও দেখেন আমার কাছে এই টাইপের রোলের শার্ট আছে, এটা পাবেন আড়াইশো টাকা, তিনশো নব্বই টাকা, সাড়ে তিনশো টাকা। দেখেন প্রিন্ট, চেক, এক কালার সব পাবেন একই ছাদের নিচে। এরকম single piece M L X L, একটা প্যাকেটে এম থাকলে তিনটে এম থাকবে, একটা প্যাকেটে এক্সেল থাকলে তিনটে এক্সেল থাকবে। একদম পিওর কটনের ওপরে কালার কাপড় গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি থাকবে। যদি রং উঠে যায় আপনি রিটার্ন করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়াও কম দামে সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকায় দেখেন চব্বিশ পিসের প্যাকেট, এটা পাবেন নব্বই টাকা আছে, একশো টাকা আছে, একশো কুড়ি টাকা আছে। একদম সঠিক ঠিকানা কিন্তু রেডিমেড কিনতে গেলে সঠিক ঠিকানা কিন্তু Maa Shitola Saree Centre. একদম যারা আসতে পারছেন না তাদের জন্য বলছি আপনারা ঘরে বসেও কিন্তু মাল কিনতে পারবেন। দেখেন ঘরে বসেও মাল কিনতে পারবেন। এছাড়াও এছাড়াও বক্স প্যাকিংয়ের শার্ট আছে, বক্স প্যাকিংয়ের শার্ট দেখিয়ে দেবো। দেখেন বক্স প্যাকিংয়ের শার্ট আছে আপনি দুশো কুড়ি টাকা, হ্যাঁ একশো নব্বই টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো সত্তর টাকায় প্রচুর কিন্তু বক্স আইটেমের শার্ট আছে। একদম রথের চাকা ঘুরলেই কিন্তু দুর্গাপুজোর হাওয়া কিন্তু বেরিয়ে আসবে একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যে। দেখেন এছাড়াও পাবেন, দেখেন এটা পাবেন একশো আশি টাকা, ওটাও একশো সত্তর টাকা। এ দেখেন যে কালার আছে, এ দেখেন এটা পাবেন ইয়ের ওপরে, এটা পাবেন দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো কুড়ি টাকা। এটা আছে আপনার দুশো কুড়ি টাকা। এ দেখেন এটা আছে দুশো কুড়ি টাকা, একশো সত্তর, একশো আশি, একশো নব্বই, দুইশো, আড়াইশো, তিনশো, সব রকম কোয়ালিটির মাল কিন্তু মাসিতলায় পাবেন, ঠিক আছে। দেখেন আমাদের ফ্রক শুরু হচ্ছে শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে। আমাদের পঞ্চান্ন টাকা দেখেন এই টাইপের ফ্রকগুলো পাবেন শুধুমাত্র পঞ্চান্ন টাকায়। দেখেন এ দেখেন পঞ্চান্ন টাকা, সাইজ বাড়বে আপনার কুড়ি টাকা করে বাড়বে, কুড়ি টাকা করে। সুতির ফ্রক শুরু হচ্ছে শুধুমাত্র অফারে। ফ্রক কিন্তু পঁচিশ টাকা কুড়ি টাকার ফ্রক আছে, কিন্তু এটা দেখাচ্ছি না, এটা যে পুজোর অফার তো পুজোর যে সমস্ত মাল সেই সমস্ত। দেখেন এইটা পাবেন নব্বই টাকার মধ্যে, নব্বই টাকায়। এছাড়াও দেখেন একশো কুড়ি টাকার মধ্যে ষোলো আঠেরো, ষোলো আঠেরো, একশো কুড়ি, একশো কুড়ি, একশো কুড়ি। বাটিকের বাটিক পাবেন নব্বই টাকায়, একদম আশি টাকার মধ্যে আপনি ফ্রক পাবেন। এছাড়াও টু কাট পাচ্ছেন আপনি দুশো, দুশো দশ টাকার মধ্যে, সাইজ বাড়বে আপনার তিরিশ টাকা করে বাড়বে। দেখেন এই টাইপের ফ্রক একশো পঁচিশ টাকার মধ্যে, লিওনের মধ্যে, লিওনের মধ্যে সিঙ্গেল পিস বক্সের মধ্যে। দেখেন এটা, এটা পাবেন টু কাট, টু কাট পাচ্ছেন আপনি একশো আশি টাকার মধ্যে, একশো আশি, সাইজ বাড়বে কুড়ি টাকা করে বাড়বে। এছাড়াও দেখেন এই টাইপের ফ্যান্সি ফ্রকগুলো আপনি পাবেন এক জ্যাকেট, জ্যাকেট দেওয়া, এটা পাবেন একশো ষাট টাকার মধ্যে। টপ পাবেন দেখেন এই টাইপের হট প্যান্ট আর এই টপ আপনার শুরু হচ্ছে একশো সত্তর টাকা থেকে, একশো সত্তর টাকা থেকে। এই টাইপের সুতির ফ্রক আপনি পাবেন একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা। এই টাইপের এক্সেল সাইজের ফ্রক একশো নব্বই টাকা থেকে, একশো নব্বই টাকায়। সিঙ্গেল পিস বক্সের মধ্যে যে সমস্ত কোয়ালিটি কটনের উপরে, সিঙ্গেল পিস বক্সে কটনের উপরে ফ্রক পাবেন, এরকম সিঙ্গেল পিস বক্সের মধ্যে থাকবে। এটা আছেন আপনি দুশো তিরিশ টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, প্রচুর কোয়ালিটি আছে ফ্রকের, ঠিক আছে। দেখেন এছাড়াও জ্যাকেটের উপরে ফ্রক ষোলো আঠেরো বিশ টু তিরিশ, বত্রিশ চৌত্রিশ, এক্সেল সবই কিন্তু আপনি পাবেন। সাইজ বাড়বে আপনার কিন্তু কুড়ি টাকা তিরিশ টাকা, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের গুণমান হিসাবে কিন্তু আপনার সাইজ বাড়বে, দামও বাড়বে, ঠিক আছে। এই দেখেন এছাড়া ওই ফেন্সি পাবেন আপনি একশো আশি থেকে একশো নব্বই টাকার মধ্যে। দেখেন একশো আশি থেকে একশো নব্বই টাকায় পাকিস্তানি পাবেন, এই টাইপের পাকিস্তানি পাবেন আপনি দুশো কুড়ি টাকা থেকে, দুশো কুড়ি টাকা থেকে সাইজ বাড়বে, কুড়ি টাকাও বাড়তে পারে, তিরিশ টাকাও বাড়তে পারে। কাস্টমারের উদ্দেশ্যে বলছি, বারবার করে কাস্টমারদেরকে বলছি সাইজটা মানে মেনটেন করতে হবে, কাপড়ের কোয়ালিটি মেনটেন করতে হবে। এটা সিঙ্গেল পিস কটনের উপরে থাকছে, হাতে রাসমণির কাজ করা থাকবে। এটা পাচ্ছেন আপনি আড়াইশো টাকা থেকে, সাইজ বাড়বে পঞ্চাশ টাকা বাড়বে। এই টাইপের সুপার নেটের মধ্যে ফেন্সি, সুপার নেটের মধ্যে ফেন্সি পাচ্ছেন দুশো চল্লিশ টাকা থেকে, সাইজ বাড়বে আপনার কুড়ি টাকা তিরিশ টাকা করে বাড়বে। দেখেন আসাম থেকে যারা দেখছেন, ত্রিপুরা থেকে যারা দেখছেন, তাদের জন্য বলছি যে পুজো কিন্তু বেশি দেরি নেই, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। যদি আসার ইচ্ছে হয় তাহলে কামরূপ ধরবেন, আসাম থেকে যারা আসবেন কামরূপ ধরবেন, অম্বিকা, কালনা ঘাট পাড়ারে শান্তিপুর। যারা ত্রিপুরা থেকে আসবেন তাদেরকে বলছি হাওড়া অথবা শিয়ালদা, শিয়ালদা থেকে পঁচিশ টাকা নেবে শান্তিপুর লোকাল। যারা কলকাতার মধ্যে বেঙ্গলের মধ্যে আছেন তারা শিয়ালদা, শিয়ালদা থেকে শান্তিপুর। যদি শিলিগুড়ি, গঙ্গারামপুর, রায়গঞ্জ, জলপাইগুড়ি থেকে আসেন তাদের জন্য বলছি আপনার জলপাইগুড়ি থেকে ডাইরেক্ট আপনার শিয়ালদার ট্রেন আছে, সেই ট্রেনে আসতে পারেন। যারা উড়িষ্যা থেকে আসবেন উড়িষ্যা থেকে আসতে পারেন, কুচবিহার থেকে আসবেন তাদের জন্য বলছি কুচবিহার থেকে ডাইরেক্ট রানাঘাটের বাস আছে, সেই বাস ধরে বলবেন শান্তিপুর বাইপাস নেবে, আমাকে ফোন করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমি আমাকে ফোন করবেন, রাস্তায় ফুল গাইড করে নেবো একদম। শাড়ি থেকে রেডিমেড, বাচ্চা থেকে বড় সব পাবেন একই ছাদের নিচে একই জায়গায়। আমাদের ফ্রক দেখেন পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার ফ্রক আছে। এটা পুজোর অফার, এটা পঞ্চান্ন টাকা থেকে ষাট টাকার মধ্যে, পঁয়ষট্টি টাকার মধ্যে গেঞ্জি প্যান্টের সেট পাচ্ছেন পঞ্চান্ন টাকার মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সুতিরের ওপরে। এই টাইপের বাবু শার্ট নব্বই টাকার মধ্যে, নব্বই টাকার মধ্যে। সাইজ বাড়বে দশ টাকা করে বাড়বে, বারবার করে বলছি কাস্টমারদেরকে সাইজটা মেনটেন করবেন। এই টাইপের সুপার কোয়ালিটির গেঞ্জি প্যান্টের সেট দেখেন, এটা শুরু হচ্ছে আপনার একশো পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে। এই টাইপের হাফ প্যান্ট, এই টাইপের লাইট দেওয়া গেঞ্জি পাচ্ছেন একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে। প্রত্যেকটার কিন্তু আপনি সিঙ্গেল পিস বক্স পাবেন, অথবা এ দেখেন এই টাইপের বক্স পাবেন, এই টাইপের বক্স পাবেন, এই টাইপের বক্স পেয়ে যাবেন। আর একদম দেখেন এই যে পেনি যদি নেন, পেনি নিতে পারেন তিরিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা, সব রকম কোয়ালিটি কিন্তু মাল পাবেন।
আচ্ছা, হিউজ স্টক থাকছে একদম দেখতে পাচ্ছি।
এছাড়াও আপনারা কুড়ি টাকা, বাইশ টাকা, তিরিশ টাকা এই সমস্ত মাল তো আছেই। এ তো সারা বছর বিক্রি, আমাদের সারা বছর বিক্রি। হকারি আইটেম থেকে শপে বিক্রি করার মতো সব রকম মাল। এছাড়া দেখেন একশো টাকার মধ্যে আপনারা গেঞ্জি প্যান্টের সেট পাবেন, দেড়শো করে বেচতে পারবেন একশো টাকার মধ্যে। বাবু শার্ট দেখেন, এই জিন্সের প্যান্ট আর এই বাবু শার্ট পাবেন আপনি একশো পনেরো টাকার মধ্যে, একশো পনেরো টাকা। এটা পাবেন নব্বই টাকা। আসতে হবে সঠিক ঠিকানা Maa Shitola Saree Centre. দেখেন এই টাইপের টপ আর এই টাইপের হট প্যান্ট পাবেন ষাট টাকা থেকে সত্তর টাকার মধ্যে, ষাট টাকা থেকে সত্তর টাকায়। পুজোর অফার, দামের অফার, পুজোর অফার, একদম সঠিক ঠিকানা কিন্তু পুজোর কেনাকাটায়, রেডিমেডের কেনাকাটায় সঠিক ঠিকানা শান্তিপুর Maa Shitola Saree Centre, একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে কোনো রকম ডুপ্লিসিটি হয় না। আর আমাদের এখানে শান্তিপুরের স্টেশনে নেমে দু মিনিটের পথ, কোনো টোটো, কোনো অটো, কোনো দালাল চক্করে পড়বেন না। শান্তিপুরে আসছেন, পঞ্চাশ হাজার টাকার মাল কিনবেন, শান্তিপুরের টোটোওয়ালাকে বলবেন, টোটোওয়ালা এক জায়গায় আরেক জায়গায় নিয়ে যাবে। আপনি দুই দিন, তিন দিন, এক মাস, পনেরো দিন যেই কাজ দোকানের ভিডিও দেখছেন সেই দোকানকে ফোন করুন, সেই দোকানদার আপনাকে কিন্তু গাইড করবে। আপনি মা শীতলার শাড়ি সেন্টারে ভিডিও দেখছেন, মা শীতল মা শীতলা শাড়ি সেন্টারকে ফোন করবেন, আমি ফুল গিয়ে আপনাকে গাইড করে নেবো। আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নেবেন, আপনি কিন্তু টোটোওয়ালাকে বলবেন মা শীতলায় যাবো, আপনাকে টোটোর মধ্যে তুলে কিন্তু আপনাকে কিন্তু অন্য দোকানে নিয়ে যাবে। আপনি পঞ্চাশ হাজার টাকার মাল কিনবেন, ও কিন্তু পাঁচ হাজার টাকা কমিশন পাবে। তার জন্য বলছি মা শীতলা শাড়ি সেন্টারে যদি আসেন, আপনি কেনার মুখে যদি লাভ না করতে পারেন তাহলে কিন্তু বেচার সময় লাভ করতে পারবেন। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন করুন। রাত্রি দশটা, এগারোটা, বারোটা, একটা যখন ফোন করবেন তখনই আপনাকে আমরা গাইড করে নেবো, নির্ভয় আমি নিজে গিয়ে গাইড করবো, ঠিক আছে।